হিন্দি সিনেমায় অভিনয় করে পরিচিতি পান ইরানি অভিনেত্রী ও মডেল Mandana Karimi. কেয়া কুল হ্যায় হাম থ্রি, থর ছবিতে দেখা যায় তাকে। এর আগে বিগ বস নাইনে অংশ নিয়েছিলেন তিনি। এবার অভিনয় ছাড়ার ঘোষণা দিয়ে আলোচনায় মান্দানা। হিন্দুস্তান টাইমসের সঙ্গে সাক্ষাৎকারে নানা প্রসঙ্গে কথা বলেছেন মান্দানা। তিনি জানান, অভিনয়ের পাট চুকিয়ে ইন্টেরিয়র ডিজাইনিংয়ে ও শিক্ষকতায় মন দিতে চান। ইন্টেরিয়র ডিজাইনিং নিয়ে পড়াশোনা করেছেন মান্দানা। এখন তিনি ইন্টেরিয়র ডিজাইনিংকেই পেশা হিসেবে বেছে নিতে চান। মান্দানা বলেন, আমি এত অল্প বয়সে মডেল হয়েছি, নানা ব্যস্ততায় আর ইন্টেরিয়র ডিজাইনিং নিয়ে কাজ করতে পারিনি। আমার এক বন্ধু ইম্পেরিয়াল ডিজাইনিং সংস্থার মালিক, তিনি জিজ্ঞাসা করেছিলেন তারা কি করে, আমি কি দেখতে চাই কিনা। যখন প্রতিষ্ঠানটি ঘুরে দেখলাম, আমি এটিকে উপভোগ করতে শুরু করলাম। ছত্রিশ বছর বয়সী এই অভিনেত্রী বলেন, অভিনয় এমন একটি কাজ ছিল যা আমি কখনোই পছন্দ করিনি। আমি সেখানে সময় কাটিয়েছি, তার জন্য আমি কৃতজ্ঞ। তবে এটি এমন কিছু ছিল না যার জন্য আমি ক্ষুধার্ত ছিলাম। ইন্টেরিয়র ডিজাইনে এক বছরের কোর্স শেষ করার পর করিমি মডেলিং ও অভিনয়ের প্রস্তাব ফিরিয়েছেন। অভিনয় ভুলে আপাতত নয়টা পাঁচটার কাজ বেছে নিয়েছেন মান্দানা। তার ভাষায়, আমি এখন অফিসে আমার কাজ শেষ করে তারপর বাড়িতে আসি। আমার জীবন অনেক বদলে গেছে, কিন্তু এই জীবন আমি ভালোবাসি।